দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছি, এই ভিডিওটা মুরগির বয়স হচ্ছে ৯০ দিন। একদিন থেকে ৯০ দিনের যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো পরিপূর্ণ করা আছে। যদি কোনো খামারি ভাই বোনেরা pulet সংগ্রহ করে খামার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি খামারে এসে মুরগিগুলো দেখে ক্রয় করতে পারবেন। বর্তমানে pulet বিক্রেতা অনেক এবং অনেকজনই pulet বিক্রি করতেছে। সেক্ষেত্রে আমি কিছু কথাবার্তা বলবো। সেটা হচ্ছে যে ভাই বোনেরা pulet সংগ্রহ করে খামার করবেন বা ভাবতেছেন ভালো pulet কোথায় পাই, তে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সঠিক pulet পাবেন এবং সঠিক মানের মুরগি পাবেন এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন। এছাড়া অনেক ব্যবসায়িকরা আছে, দেখা গেছে ভ্যাকসিন পরিপূর্ণ করে না, লাইটিং শিডিউল মেনটেন করে না এবং খাদ্যর যে একটা নিয়ম নীতি আছে এটা মেনটেন করে না। তারা pulet সংগ্রহ, pulet বিক্রি করে। যে খামারি ভাই বোনেরা এই পুলেটগুলো সংগ্রহ করে নিজের খামারে ডিমের জন্য তোলেন, পরবর্তীতে দেখা গেছে যে তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। দেখা গেছে মুরগির ডিম পাড়তে যাওয়া, মুরগির ডিম পাছা ফেটে মুরগি মারা যাচ্ছে, ডিম ছোট বড় হতেছে এবং অনেক কিছু মুরগি ডিম দিতেছে, আবার কিছু মুরগি ডিম দিতেছে না, ডিমের খোসা পাতলা, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। এই জন্য আমি বলতেছি যে ভাই বোনেরা pulet সংগ্রহ করবেন, আপনারা মুরগি এবং মুরগির ভালো মন্দ সব কিছু যাচাই বাছাই করে তারপরে pulet সংগ্রহ করবেন। যেহেতু এই পুলেটটা আপনাদের কাছে 2টা বছর ডিম দিবে, সেক্ষেত্রে এই pulet সংগ্রহ করার আগে আপনাকে অবশ্যই পুলেটের গুণগত মান যাচাই করতে হবে এবং বাচ্চা আনার পর থেকে সঠিকভাবে ভ্যাকসিন করা আছে কি নাই, কীভাবে ভ্যাকসিনগুলো করছে সে সম্বন্ধে আপনাকে জানতে হবে।
এবং H5N9 এই ভ্যাকসিনগুলো করা আছে কি না, করাইজা, মারেক্স, কলেরা এই ভ্যাকসিনগুলো করা আছে কি না, এই জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করে তারপরে pulet সংগ্রহ করবেন। এছাড়া এখন বর্তমান যুগে pulet যাচাই করার সবথেকে ভালো মাধ্যম হচ্ছে আপনারা পুলেটটা নেওয়ার আগে অবশ্যই ল্যাব টেস্ট করে pulet সংগ্রহ করবেন, তাহলে আপনারা কোনো রকম ঝুঁকির মধ্যে পড়বেন না এবং আপনার কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এই জন্যে বিশেষ করে যারা pulet সংগ্রহ করে খামার করতে চান বা করবেন, তাদেরকে আমি বলছি আপনারা অবশ্যই মুরগি নিজে এসে দেখে তারপরে pulet সংগ্রহ করবেন। এছাড়া যে খামারি ভাই বোনেরা নতুন খামার করার জন্য 50-100 মুরগি নিয়ে খামার করতে চান বা শুরু করতে চান নতুন উদ্যোক্তা হিসাবে টেস্টের জন্য, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তের থেকে। তাই এছাড়া অনেকে চাচ্ছেন মুরগি নেবেন কিন্তু খাঁচা নাই, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার কাছ থেকে বাঁশের খাঁচা, স্টিলের খাঁচা নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।